ধরুন আমি দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, ধরুন এই তৃণমূলের সিম্বলটা আছে, এখানে আমি যদি লুকিয়ে একটা টেলিপ্রম্পটার রেখে দিই, আপনারা দেখতে পাবেন না, তাতে সব ভাষণ লেখা থাকে, সেটা পড়ে শোনায়। কখনো কখনো আপনারা ভাবেন আরে ভাই রবীন্দ্রনাথের কথা বলছে, নজরুলের কথা বলছে, আরে ওটা তো লেখা থাকে। বল চ্যালেঞ্জ করলাম, ঘুরে ঘুরে বলবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি, নিজের থেকে বলবি, আমরা দেখতে চাই তুই কত জানিস বাংলার।
হলো কি মুখ্যমন্ত্রীর? এ কি শব্দ বললেন প্রকাশ্য জনসভায়? জঙ্গিপুরের নির্বাচনী জনসভায় দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এ কি রকের ভাষা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে! তবে এখানেই তিনি ক্ষান্তি দেননি। এর আগে মুর্শিদাবাদেও বলেছেন এর থেকেও মারাত্মক শব্দ। শুনুন।
বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই। তুমি আমার লক্ষ লক্ষ, তুমি আমার 1,74,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছো, যেটা আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছো।
তবে এই বিচ্যুতির পিছনে, অপশব্দ ব্যবহারের পিছনে নিশ্চিত কিছু কারণ আছে। এই ভারসাম্য হারানো কেন? কারণ অবশ্যই কালীঘাটের কাকু। ফরেন্সিক রিপোর্টে ভাইপো সাংসদের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের অন্যতম কর্তা সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেল। বৃহস্পতিবার কলকাতার কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবের মুখবন্ধ খামে এই রিপোর্ট পৌঁছয় ইডির হাতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আদালতে বেশি কিছু না জানালেও তারা বলেছে রিপোর্ট ইতিবাচক, অর্থাৎ কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে। মিলে গেছে সেই নমুনার সঙ্গে যা সযত্নে রক্ষিত আছে ইডির দফতরে, যেখানে শোনা যাচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন শিক্ষক নিয়োগের যাবতীয় তথ্য মুছে ফেলতে। আর সেই ফোনটা করেছিলেন কালীঘাটের কাকুর নিজেই, নির্দেশও দিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র নিজেই। যদিও গ্রেফতার হওয়ার পর কখনোই সুজয় কৃষ্ণ স্বীকার করেননি এই কণ্ঠস্বরটি তাঁর। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু গ্রেফতারের পরই রাহুল বেরা নামে এক সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে হানা দিয়েছিল ইডি। সেখান থেকেই মিলেছিল এই মহার্ঘ তথ্য, যা শেষ পর্যন্ত ধরিয়ে দিতে পারে কাকুর মালিক তথা ভাইপো সাংসদকে। যদিও পূর্ব বর্ধমানে অভিষেককে প্রশ্ন করলে প্রথমে তিনি প্রশ্নটি এড়িয়ে যান, আদালতের বিষয় বলে। পরে অবশ্য বলেন যাকে ফোন করা হয়েছিল তাকে কি গ্রেফতার করেছিল ইডি?
ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে?
তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে, আমি তো ইডিতে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ডাকা ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা কোনোরকম কোনো দাবি করে থাকে ইডি জানাবে কোর্টে, আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে, ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে।
দাদা, অধীর রঞ্জন।
কিন্তু অভিষেক বা তার পিসি মুখ্যমন্ত্রী একবারও বলেননি কেন কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের স্যাম্পেল নেওয়া থেকে ইডিকে আটকাতে প্রাণপণ লড়ে গিয়েছিল রাজ্য সরকার। তবে খবরটি সামনে আসতেই নির্বাচনী বক্তব্যে ভারসাম্য হারিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ ফসকে বলে ফেলেছেন এই অপশব্দগুলি, প্রথমে মুর্শিদাবাদে, পরে জঙ্গিপুরে।
বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই। তুমি আমার লক্ষ লক্ষ, তুমি আমার 1,74,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছো, যেটা আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছো। ধরুন আমি দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, ধরুন এই তৃণমূলের সিম্বলটা আছে, এখানে আমি যদি লুকিয়ে একটা টেলিপ্রম্পটার রেখে দিই, আপনারা দেখতে পাবেন না, তাতে সব ভাষণ লেখা থাকে, সেটা পড়ে শোনায়। কখনো কখনো আপনারা ভাবেন আরে ভাই রবীন্দ্রনাথের কথা বলছে, নজরুলের কথা বলছে, আরে ওটা তো লেখা থাকে। বল চ্যালেঞ্জ করলাম, ঘুরে ঘুরে বলবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি, নিজের থেকে বলবি, আমরা দেখতে চাই তুই কত জানিস বাংলার।
পরপর দুটি সভায় সৌজন্য হারালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে একেবারে রাস্তার রকের ভাষা নিয়ে এলেন লোকসভা নির্বাচনী মঞ্চে, যেখান থেকে তিনি ভোট প্রার্থনা করছেন সাধারণ মানুষের। কারণ মুখ্যমন্ত্রীর কাছে খবর আছে, নিশ্চিত আছে, প্রথম তিন দফার নির্বাচনে একটি সিটও আসছে না তৃণমূলের বাক্সে। সে কারণেই কি ভারসাম্য হারাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? ব্যবহার করছেন অপশব্দ। Madhyom bureau report.